হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমের সিজন চলে এসেছে আর এই সময় সবার বাড়িতেই কিছু না কিছু আচার বানানো হয়ে থাকে। আজকে তাই তৈরি করব গুড় আমের একটা রেসিপি। এটা চটজলদি বানানো হয়ে যায় আর আমি এমনভাবে দেখাচ্ছি অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। আচ্ছা, প্রথমে কড়াই আমি বসিয়ে দিয়েছি গরম করতে। একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য প্রথমে কড়াইতে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ড্রাই রোস্ট করব প্রথমে, কেননা শুকনো লঙ্কা ড্রাই রোস্ট হতে একটু সময় নেয়, তাই শুকনো লঙ্কাটা আগে সামান্য একটু ভেজে নেব। এবার এখানে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন গোটা মৌরি, হাফ টিস্পুনের থেকেও কম হচ্ছে মেথি, আর হাফ টিস্পুন কালো জিরে আর অল্প সামান্য সর্ষে। ড্রাই রোস্ট করে নিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দেব। সর্ষের তেলটা এখানে একটু বেশি লাগবে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটাকে আমি লো টু মিডিয়ামে করে দিয়েছি। এবার এখানে ফোড়ন দেব পাঁচ ফোড়ন। ফোড়নটা সামান্য ভাজা ভাজা করার পর আমি এখানে আমগুলো, যেগুলো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আমগুলো এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, ভালো কথা, এখানে আছে প্রায় সাড়ে তিনশো গ্রামের মতন আম, যেটা আমি ভালো করে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খোসা শুদ্ধ কিন্তু রেখেছি, আপনারা চাইলে লম্বা করেও রাখতে পারেন। এগুলো আমাদের নিজস্ব গাছের আম। এবার এটা কিছুক্ষণ তেলে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করতে করতে আমটা একটু নরম হয়ে যাবে। আচ্ছা, প্রথমেই দিয়ে দেব নুন, আন্দাজ মতন উপর থেকে নুন ছড়িয়ে দিচ্ছি। আর দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো নুন দেওয়ার পর আবার কিছুক্ষণ আমি এটা ফ্রাই করব। আপনাদের বাড়িতে আমের কীরকম আচার বানানো হয় অবশ্যই জানাবেন কিন্তু। আর এইভাবে গুড় আম বানিয়ে দেখবেন। আসলে গুড়টা অনেক দিন রাখা ছিল, নষ্ট হয়ে যাবে, সেই জন্য এইভাবেই আমি তৈরি করলাম। গুড়টারও সদ্ব্যবহার হয়ে গেল। দেখুন, এখানে আমি এবার গুড় দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে সাড়ে তিনশো গ্রাম আম আছে, আমি এখানে গুড় দিচ্ছি প্রায় তিনশো গ্রামের মতন। যতটা আম ততটাই গুড় দিতে হবে কিন্তু, কারণ আমটা গুড়ের সাথে সেদ্ধ হবে।
তবে আপনারা যদি মিষ্টি কম খান, গুড়ের পরিমাণটা আরেকটু কমিয়ে নেবেন। এবার ভালো করে এটা, সরি এখানে ফ্ল্যাশ লাইটটা একটু নিভে গেছিলো, একটু প্রবলেম হয়ে গেছিলো। আচ্ছা, এবার আমটা গুড়ের সাথে ভালো করে মিশিয়ে ফোটাতে হবে। দেখুন আস্তে আস্তে গুড়টা গলতে শুরু করেছে। এটা অ্যাকচুয়ালি মিষ্টি মিষ্টি হয়, টক মিষ্টি। আচ্ছা, আমটা যদি খুব কাঁচা মিঠা আম হয় তাহলে গুড়ের পরিমাণটা আপনারা কমিয়ে নেবেন। অবশ্য এটা আপনাদের নিজেদের উপর নির্ভর করে, আপনারা যতটা মিষ্টি খাবেন ততটাই গুড় দেবেন। দেখুন এটা হয়ে গেছে। আবার ফ্ল্যাশ লাইটটা নিভে যাচ্ছে বারবার। যখন দেখবেন ড্রাই হয়ে আসছে, একটু আঠো আঠো ভাব এসে গেছে, তখন ভাববেন যে এটা হয়ে গেছে। এবার আমি উপর থেকে ভাজা মশলাটা ছড়িয়ে দিয়েছি। সামান্য ভাজা মশলা রেখে দিয়েছি, সেটা আমি নামানোর পর উপর থেকে দেব। এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। অবশ্যই বাড়িতে এই চটজলদি গুড় আমের রেসিপিটা বানিয়ে দেখবেন। আর বাড়িতে কেউ আসলে এই আচারটা অবশ্যই খাইয়ে দেখবেন। আর যাতে অনেক দিন সংরক্ষণ থাকে সেই জন্য আমি উপর থেকে এই ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন ভিনিগার দিয়ে দিলাম। এতে এই আচারটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে, প্রায় এক মাসের ওপর কিন্তু থাকবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।